তুলসী, গঙ্গা এবং সরস্বতী, এই যে তিনটি বস্তু, এদের মাহাত্ম্য এই কলিকালে আর নেই। অর্থাৎ তুলসী মালা পরিধান করা শুধু খালি খালি, কারণ কি তার মাহাত্ম্য যদি না থাকে, তুলসী যদি না থাকে, খালি যদি গাছ পড়ে থাকে, তা তা পড়ে থাকার কোনো মানে হয় না। ঠিক গঙ্গার, স্বয়ং গঙ্গা দেবী যদি তাতে বিরাজ না করে, তাহলে সেই গঙ্গা জলে স্নান করা বাড়ির পাশে পুকুরে স্নান করার সমান ব্যাপার। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির কাছে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমাদের আজকে লাইভের যে আলোচনার বিষয় তুলসী, গঙ্গা এবং সরস্বতী, এই যে তিনটি বস্তু, এদের মাহাত্ম্য এই কলিকালে আর নেই। অর্থাৎ তুলসী মালা পরিধান করা শুধু খালি খালি, কারণ কি তার মাহাত্ম্য যদি না থাকে, তুলসী যদি না থাকে, খালি যদি গাছ পড়ে থাকে, তা তা পড়ে থাকার কোনো মানে হয় না। ঠিক গঙ্গার, স্বয়ং গঙ্গা দেবী যদি তাতে বিরাজ না করে, তাহলে সেই গঙ্গা জলে স্নান করা বাড়ির পাশে পুকুরে স্নান করার সমান ব্যাপার। বিদ্যার দেবী সরস্বতী, যারা সরস্বতীর পুজো করেন, সেই বিদ্যার দেবী যদি না থাকেন, খালি মূর্তি পুজো করে লাভ শুধু শুধুই। কেন আমি বলছি, আমার নিজস্ব কথা নয়, শাস্ত্র থেকে ঠিক সে প্রমাণ আজ আপনাদের সামনে তুলে ধরব। আর আমি যে সমস্ত শাস্ত্রের আলোচনা করি আপনারা জানেন সেগুলো অথেন্টিকমূলক এবং বেদব্যাসের লেখা মূল যে পুরাণ, তার থেকে প্রমাণ আপনাদের সামনে তুলে ধরব। আজ হঠাৎ এই আলোচনা করতে গেলাম কেন? তুলসীর মালা নিয়ে বারবারন্ত করেন অনেক ধর্ম ব্যবসায়ী বৈষ্ণবগণ। তার মধ্যে থেকে বিশেষ করে যার নাম করতেই হয়, তিনি বাংলাদেশের বিকৃত মস্তিষ্কের নরকের প্রেসিডেন্ট শ্রীমৎ জিতেন্দ্র দাস মহাশয়। তিনি, আমার মনে হয় যে তার মস্তিষ্কের একটু সমস্যা আছে, সুস্থ মস্তিষ্কের মানুষ এইভাবে কথা বলতে পারেন না। ঠিক তদ্রূপভাবে তারই পথ অনুসরণ করে চলছেন তারই ভাই গোপীনাথ ব্রহ্মচারী। এই যে দুটো, এই দুটোর আজ মুখোশ উন্মোচন করবার জন্য এই আলোচনা। এই আলোচনা থেকে যদি কেউ ব্যক্তিগতভাবে কোনো আঘাত পান বা কোনো সংগঠন যদি ব্যক্তিগতভাবে আঘাত পান, তার কাছে আমি ক্ষমা প্রার্থী। কারণ আমি এই আলোচনাটি করতাম না যদি এই বিকৃত মনের মানুষগুলো এভাবে মানুষের মগজ ধুলাই করে মিথ্যাচার না করতেন।
তো আর কথা না বাড়িয়ে আসুন আমি একজনের এক ঝলক ভিডিওর একটুখানি দেখাই। জিতেন্দ্রীয় দাস মহাশয় তিনি কি বলছেন। তাকে আমাদের ছেলেপেলে যারা আছে, আমি অনেকের ভিডিওর মাধ্যমে দেখেছি নরকের প্রেসিডেন্ট বলে তাকে আখ্যায়িত করেছেন। এটি আমি বহুবার বলেছি, আপনারা জানেন। দেখুন তিনি কি বলছেন, সেটি শুনে আমরা মূল আলোচনায় প্রবেশ করব।
করবেন, সেই ধর্ম যম বলেছেন, হে দূতগণ তোমরা জগতে ঘোষণা দাও, যাদের গলায় তুলসীর মালা নেই, কেবল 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 তাদেরকে আমার নরকে শাস্তি দেবার জন্য নিয়ে আসবে। আপনি লোকনাথের ভক্ত হন, আপনি ভোলানাথের ভক্ত হন, আপনি মায়ের ভক্ত হন আর বাপের ভক্ত হন, মরবার পর আপনার লোকনাথ আপনাকে বাঁচাতে পারবে না, ভোলানাথ আপনাকে বাঁচাতে পারবে না, মা বাপ চোদ্দ গোষ্ঠী মিলে আপনাকে।
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন এখানে জিতেন্দ্রীয় দাস মহাশয় বলছেন যে যার গলায় তুলসী মালা নেই তাকে যমরাজ ধরে নরকে নিয়ে যাবেন, তাকে শিব বাঁচাতে পারবে না, লোকনাথ বাঁচাতে পারবে না, এমনকি চোদ্দ গোষ্ঠীর মা বাবা কেউ বাঁচাতে পারবে না। এরা ধর্মের ঠিকা নিয়ে রেখেছে, এরাই আপনাকে বাঁচাতে পারবে। বিষয়টিতে আমরা প্রবেশ করব যে কোন শাস্ত্রে তবে আছে যে এই তুলসী মালা বা তুলসী দেবীর বা গঙ্গার এদের মাহাত্ম্য নেই, এদের মাহাত্ম্য শেষ হয়ে গেছে। এ কথাটি কোথায় বর্ণনা করা হয়েছে সে তথ্য আপনাদের সামনে এবার আমি তুলে ধরব। তারপর আমরা কমেন্টগুলোতে দেখব কি আছে, কে কি বলছে। আগে আমরা শাস্ত্রীয় প্রমাণ একটা দেখিয়ে নিই, তারপর আমরা দেখব যে কোথায় কি বলছে। শ্রদ্ধেয় দর্শক, আপনাদের সামনে দেখুন আমি তুলে ধরেছি ব্রহ্মবৈবর্ত পুরাণ। আশা করি আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণম শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন কর্তৃক অনুবাদিত ও সম্পাদিত, শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক পরিশোধিত। এই গ্রন্থটি নবভারত পাবলিশার্স থেকে প্রকাশিত। আমরা অনুবাদে চলে যাই। মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন শ্রী বেদব্যাস প্রণীতম ব্রহ্মবৈবর্ত পুরাণম বঙ্গ অনুবাদ। একই বিষয়, ভট্টপল্লী নিবাসী পণ্ডিত বর শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন কর্তৃক অনুবাদিত ও সম্পাদিত, শ্রী শ্রীজীব ন্যায়তীর্থ কর্তৃক পরিশোধিত।
ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের ষষ্ঠ অধ্যায়। এই ষষ্ঠ অধ্যায়ে বেশ ভারী সুন্দর একটা মজার বিষয় আছে এখানে। এখানে লক্ষ্মী, সরস্বতী, গঙ্গা এই তিনজন স্বয়ং নারায়ণের স্ত্রী। তারা নারায়ণকে কে বেশি ভালোবাসে এই নিয়ে আহ কথা বলা বলি হচ্ছে, এর মধ্যে ঝগড়া বাজছে। দেখুন আমি একটু পাঠ করে যাই। সাধারণ মানুষের মতো এরা ঝগড়া করছে, চুল ছেঁড়াছিঁড়ি করছে, একে অপরকে অভিশাপ দিচ্ছে। কেন তুলসী রূপে তার জন্ম নিতে হয়েছিল বা লক্ষ্মী দেবীর, সেই সমস্ত বিষয় এখানে আমরা বলবো। তারপরে বলবো যে কি কারণে এদের মাহাত্ম্যই বা নষ্ট হয়ে গেল। কোট আনকোট একদম মনে রাখবেন এই জায়গাটা এইবার যেটা পড়ছি, বলছে কলির পঞ্চসহস্র বৎসর অতীত হইলে তোমাদের শাপ মোচন হইবে, তৎপরে আমার গৃহে পুনরায় আগমন করিবে। দেখুন পরিষ্কারভাবে বলছে নারায়ণ, বলছেন, আমি এখানে একটু মার্ক করে দিই, আহ দর্শক যারা তাদের একটু দেখতে সুবিধা হবে। দেখুন এখান থেকে বলছে কলির পঞ্চসহস্র বৎসর, অর্থাৎ কলির পাঁচ হাজার বৎসর অতীত হইলে, অর্থাৎ কলির পাঁচ হাজার বছর গত হয়ে গেলে তোমাদের শাপ মোচন হবে, অর্থাৎ তোমাদের অভিশাপ থেকে মুক্ত হবে। তৎপরে আমার গৃহে পুনরায় আগমন করিবে, অর্থাৎ তারপরে তোমরা আমার গৃহে পুনরায় চলে আসবে। নারায়ণ কিন্তু এখানে তার স্ত্রীদের অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী এবং গঙ্গাকে এই বাক্য বললেন। কলির পাঁচ হাজার বছর হয়ে গেলে তারা চলে যাবে। এবার আপনারা ভাবুন কলির এই কত বছর বয়স হয়েছে, এখন কলির কত বয়স হয়েছে? তাদের ধর্মশাস্ত্র অনুযায়ী আমরা যেটা পাই যে কলির এখন বয়স চলছে পাঁচ হাজার একশো চব্বিশ, মতান্তরে পাঁচ হাজার একশো ছাব্বিশও অনেকে বলে থাকেন। তাহলে তুলসী দেবীর মাহাত্ম্য কিছু নেই, কারণ তুলসী দেবী সেই যে তুলসী দেবী হয়েছিল অত বৃক্ষরূপে ছিল, সে আর নেই, সে মুক্তি হয়ে চলে চলে গেছে। এরপর গঙ্গা, সেও কিন্তু আমরা এই ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের ষষ্ঠ অধ্যায় অনুযায়ী দেখতে পাচ্ছি নারায়ণ বলছে যে কলির পাঁচ হাজার বছর বয়স হয়ে গেলে তোমরা মুক্তি হয়ে চলে আসবে। তাহলে গঙ্গাও চলে গেছে, খালি গঙ্গা জল ভরে রয়েছে। সরস্বতী সেও চলে গেছে, অর্থাৎ সরস্বতীর জল এবং সরস্বতীর যে পূজা অর্চনা যা করলে কিছুতে আর পাওয়া যাবে না, তারা কিন্তু বৈকুণ্ঠে নারায়ণের কাছে চলে গেছে। এইবার আমরা বুঝবো কি করে ভাই কলিযুগের কত বছর বয়স হয়েছে? আমি তো বলছি কলিযুগের বয়স হয়ে গেছে পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর। এখন আমার কথা আপনারা বিশ্বাস করবেন কেন, তাই না কি? এ বিষয়ে আপনাদের আমি এবার একটু দেখাবো। এ বিষয়ে যেটি দেখাবো, প্রথমে দেখাবো আনন্দবাজার পত্রিকায় কি লিখেছে।
তারপরে আমাদের উইকিপিডিয়া যে প্রেমীগুলো আছে, পুরাণাদিত্য তো রয়েছেই, আমি তো দেখিয়ে থাকি একঘেয়ে বিষয়, সেটি দেখাবো না। দেখুন আমি আহ কলির আয়ু কত হয়েছে এবার একটু সেটি দেখিয়ে নিই, তারপরে আমরা আসবো আবার অন্য আলোচনায়। হ্যাঁ শ্রদ্ধা দর্শক, আমি অনলাইন নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আনন্দবাজার অনলাইন পত্রিকা এটি। এই আনন্দবাজার, আনন্দবাজার ডট কম গেলে আপনারা পেয়ে যাবেন। এখানে বলছে যে এটা হচ্ছে চোদ্দশো ছাব্বিশ সাল, দুই হাজার উনিশ সালের লেখাটা আমি নিয়েছি। জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশতম জন্মাষ্টমী। কারণ বিভিন্ন পুরানো প্রাচীন গ্রন্থ মতে ভগবান শ্রীকৃষ্ণ একশো পঁচিশ বছর প্রকট লীলা বিলাস করেছেন, একশো পঁচিশ বছর ধরাধামে অবস্থান করে বৈকুণ্ঠে গমন করেন। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে ইনি ইহধাম ত্যাগ করে অন্তর্ধান করেন। এখানে শেষ আপডেট করা হয়েছে কুড়ি আগস্ট দুই হাজার উনিশ রাত বারোটা পাঁচ সেকেন্ডে। এবার এখানে জন্মাষ্টমী সম্পর্কে বলছেন, আমরা দেখব পুরাণের কাল সময় বিষয়টা নিয়ে। এখানে দেখুন, এই জায়গাটা পুরোটাই আপনারা মার্ক করে নিন, দেখে নিন। এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে, আপনারা পেয়ে যাবেন কত বছর শ্রীকৃষ্ণের বয়স কত কি বিস্তারিত রয়েছে। এখানে বলছে তেরোশো চোদ্দশো ছাব্বিশ সাল বাংলা, উনিশশো দুই হাজার উনিশ জন্মাষ্টমী ভগবান শ্রীকৃষ্ণের পাঁচ হাজার দুইশো পঁয়তাল্লিশ। তাহলে উনিশ থেকে চব্বিশ, পাঁচ বছর যদি আরো যোগ করি তাহলে দুই হাজার পঞ্চাশতম জন্মাষ্টমী এবার গেল। কারণ বিভিন্ন পুরানো প্রাচীন গ্রন্থ মতে ভগবান শ্রীকৃষ্ণের একশো পঁচিশ বছর প্রকট লীলা লীলাবিলাস করেন, একশো পঁচিশ বছর ধরাধামে অবস্থান করে বৈকুণ্ঠে গমন করেন, মাঘ মাসের পূর্ণিমা তিথির ইহধাম ত্যাগ করে অন্তর্ধান করেন, সেই দিনই কলি প্রবেশ করে। তাহলে শ্রীকৃষ্ণ যখন মারা যায়, চলে যায়, সেই দিন কলি প্রবেশ করে। সেই দিন ছিল শুক্রবার। কলি যেদিনকে আমাদের দেশ গমন, আহ, আমাদের পৃথিবীতে এসছে সেদিন শুক্রবার ছিল। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো এক সালে কলিযুগ আরম্ভ হয়। আর বর্তমানে দুই হাজার উনিশ, মানে দুই হাজার উনিশের সময় লেখা যেটা আনন্দবাজার লিখছে যেটা, তাহলে কলির বয়স তিন হাজার একশো এক প্লাস দুই হাজার উনিশ সমান সমান পাঁচ হাজার একশো কুড়ি বছর। দুই হাজার উনিশে ছিল পাঁচ হাজার একশো কুড়ি, আর এই পাঁচ বছর যদি যোগ করা হয় তাহলে আমরা পাবো পাঁচ হাজার একশো পঁচিশ বছর হচ্ছে এই কলিযুগের বয়স।
তাহলে কলিযুগের বয়সটা আমরা পেয়ে গেলাম। তাহলে লক্ষ্মী, সরস্বতী অর্থাৎ তুলসী দেবী, গঙ্গা এবং সরস্বতী, এরা যদি কলির পাঁচ হাজার বছর বয়স হয়ে গেলে চলে যায়, তাহলে আজ থেকে একশো পঁচিশ বছর আগে তারা কিন্তু চলে গেছে। এতদিন যে সমস্ত বৈষ্ণবরা তুলসী মালা পরে বেড়াচ্ছে শুধুমাত্র গাছ পড়ছে, কারণ এই শাস্ত্র অনুযায়ী এবং দিন তারিখ অনুযায়ী আমরা যা পাচ্ছি তাই। এটা দেখুন আমার কোনো কথা নয়। এবার আসুন আমরা আর একটু দেখে নেব আর একটা উইকিপিডিয়া প্রেমীদের জন্য। এই উইকিপিডিয়া শ্রীকৃষ্ণ সম্পর্কে এখানে কি বলছে, শ্রীকৃষ্ণের সম্পর্কে, শ্রীকৃষ্ণ সম্পর্কে হম শ্রীকৃষ্ণের জন্ম এখানে দেখুন জন্ম দিচ্ছেন। শ্রীকৃষ্ণের জন্ম কার্তিক পূর্ণিমা, শারদ পূর্ণিমা। ব্যক্তিগত তথ্যের এই সাইটে রয়েছে হচ্ছে জন্ম সম্পর্কে। জন্ম আঠেরো অথবা একুশে জুলাই তিন হাজার দুইশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে মথুরায় সুরসেন রাজ্য, বর্তমান যা উত্তরপ্রদেশ, ভারতে। এবার কৃষ্ণের মৃত্যু কবে? মৃত্যু আঠেরোই ফেব্রুয়ারি, আঠেরোই ফেব্রুয়ারি তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে। ওইখানে আমরা এক দেখেছিলাম, এখানে বলছে দুই। এটা কোথায়? এটা হচ্ছে ভালকা সৌরাষ্ট্র রাজ্য, বর্তমান ভেরাভাল, গুজরাট, ভারতে। তাহলে আমরা পাচ্ছি এখানে যে খ্রিস্টপূর্ব তিন হাজার একশো দুই খ্রিস্টাব্দে শ্রীকৃষ্ণ মারা গেছেন, অর্থাৎ ওই দিনই কলি প্রবেশ করেছে। আর ওই দিন যদি কলি প্রবেশ করে থাকে তাহলে এই এখন বর্তমান হচ্ছে দুই হাজার চব্বিশ, তাহলে দুই হাজার চব্বিশ আর তিন হাজার একশো দুই যোগ করলে পাঁচ হাজার একশো ছাব্বিশ বছর হচ্ছে কলির আয়ু। এবার আমরা আসুন কলিযুগ সম্পর্কে উইকিপিডিয়া কি বলছেন। এটা হচ্ছে কলিযুগ, চতুর্যুগ, এই যুগ সম্পর্কে উইকিপিডিয়াতে কি দিচ্ছে সিদ্ধান্ত আমরা একটু সেটা দেখব। কলিযুগের সূচনা, এই কলিযুগের সূচনায় এখানে কিন্তু আমরা পেয়ে যাব, এখানে মার্ক নিচ্ছে না। বর্তমান সময়টিকে প্রাচীন যুগের সময় বলা হয়। মাঘী পূর্ণিমা শুক্রবার কলিযুগের উৎপত্তি। পুরাণ সূত্র অনুসারে কৃষ্ণের তিরোভাব দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূচনা করে। বলা হয়ে থাকে তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দের চৈত্র মাসের শুক্লা প্রতিপদ তিথিতে সতেরো এবং আঠেরোই ফেব্রুয়ারির মধ্যরাত্রে বর্তমান কলিযুগের সূচনা হয়েছে। এ যুগের পরিমাণ এবার কত কত এই যুগের বয়সটা তাই সব বলছে এখানে, কতদিন বাকি আছে সেই সমস্ত এখানে বলছে। এইবার যে সমস্ত দর্শক লাইভে আছেন আপনারা বিষয়টি একটু ভেবে দেখবেন যে আমরা উপযুক্ত প্রমাণগুলো যা পাচ্ছি, খতিয়ে যা দেখতে পাচ্ছি যে কলিযুগ কিন্তু পাঁচ হাজার বছরের বেশি হয়ে গেছে। এটা আপনারা আশা করি প্রত্যেকে মানেন এবং বিশ্বাস করেন। যারা জন্মাষ্টমী করেন তারা তো দিন তারিখ দিয়ে করে শ্রীকৃষ্ণের কবে জন্ম হয়েছে, যদিও ইতিহাস সেটি স্বীকার না করলেও আমাদের ভক্তরা সবাই কিন্তু সেটি স্বীকার করে থাকি। যাই হোক, অসুবিধা নেই সেটা স্বীকার করা বা না করার কথা না। কথা হচ্ছে কলিযুগের পাঁচ হাজার বছর বয়স হয়ে গেছে, এটা নিশ্চিত। কলিযুগের যদি পাঁচ হাজার বছর বয়স হয়ে থাকে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শাস্ত্র বলছে কলিযুগের পাঁচ হাজার বছর বয়স হয়ে গেলে তুলসী চলে যাবে, গঙ্গা চলে যাবে, সরস্বতী চলে যাবে তাদের স্ব স্বধামে। তাদের স্বধামে যদি চলে যেয়ে থাকে তাহলে তাদের খোলস পড়ে থাকবে, অর্থাৎ তুলসী খোলস, তার গুণাগুণ কিচ্ছু নেই। একটা বৃক্ষ, সাধারণ একটা বৃক্ষর যেমন একটা গুণ হয়ে থাকে তেমন একটা ওর খালি গুণ, তার যে দেবী মাহাত্ম্য কিছু তার কিন্তু নেই। এই যে ভণ্ড ধর্ম ব্যবসায়ীরা বলে বেড়াচ্ছেন তুলসী মালা না পড়লে নরকে যেতে হবে, এইবার তো দেখতে পাচ্ছি আমরা শাস্ত্র মতে তুলসী মালা পরেও তাদের নরকে যেতে হবে, কারণ সেখানে তো তুলসী দেবী আর অধিষ্ঠান করছেন না, তুলসী দেবী উদ্ধার হয়ে চলে গেছেন। এইবার কি করবেন আমাদের এই নরকের প্রেসিডেন্ট মহাশয়, সেটাই কিন্তু একটু চিন্তার বিষয়। সেটা আপনারা একটু চিন্তা করবেন যে নরকের প্রেসিডেন্টকে কিভাবে খবরটা জানানো যায় যে আজ থেকে একশো ছাব্বিশ বছর আগে তুলসী দেবী স্বধামে চলে গেছে, এবার তুলসীর খোলস পড়ে রয়েছে। আর গোপীনাথ যেভাবে তো মালা পড়েছে গলায়, তাতে তো আমার মনে হয় যে কি হয় বুঝিয়ে মুশকিল, আগুনের দ্বারা যেন না যায়, খবরদার কাঠে আগুন ধরে গেলে বিপদ। যাই হোক, এবার বিষয়টি এই জন্য গৌরাঙ্গ মহাপ্রভুর পারিষদবর্গ যারা ছিলেন, ষড়গোস্বামীদের মধ্যে একজন বিখ্যাত, তিনি হচ্ছেন আহ গোপাল ভট্ট। আপনারা প্রত্যেকে জানেন শ্রীল গোপাল ভট্ট, তিনি লিখেছেন হরিভক্তি বিলাস। সেখানে তিনি পরিষ্কার ঘোষণা দিলেন, তিনি জানেন যে ভাই কলিযুগের পাঁচ হাজার বছর বয়স হয়ে গেলে তো শক্তি থাকবে না তুলসীর। তিনি তুলসী বর্জন করলেন, বললেন না, একজন সত্যিকারের বৈষ্ণব সেই হবে যায় গলায় আমলকি ফলের মালা পরে থাকবে। গলায় তুলসীর মালা পরে থাকলে তাকে বৈষ্ণব বলে পরিগণিত হবে না। অথচ মহাপ্রভুর নাম ভাঙিয়ে যারা খাচ্ছে ধর্ম ব্যবসা করে, তারাই এই তত্ত্বটি জানে না। আর জানলেও হয়তো বা লোক সমাজে স্বীকার করে না, কারণ তাদের তো ধান্দা লোক ধারণ করা, যেভাবে হোক ছলে বলে কলকৌশলে বৈষ্ণব বানাতে হবে, এই হচ্ছে তাদের প্ল্যান।
তো তারা ডাহা আহামরি মিথ্যা বলে গেলেও তো কিছু যায় আসে না। আমি আগের লাইভে দেখিয়েছি, যেখানে ওই চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবতে, এমনকি মুরারি গুপ্তের কর্চায়, যেটি মহাপ্রভুর জীবনী গ্রন্থ প্রথম সংস্কৃত গ্রন্থ, তাতে উল্লেখ নেই, আর সেটি গোপীনাথ গান গেয়ে বেড়াচ্ছে। এই এই হয়েছে, তুলসী পাতা ছেড়ে দিয়েছে, তা একেবারে সতীমার পেটের মধ্যে ঢুকে গেছে। মানে আষাঢ়ে গল্প দেওয়ার তো একটা সীমা থাকে। যে বইতে আছে তুলসী পাতা গঙ্গা জলে দেওয়ার কথা উজনে চলে যায়, সেই বইতে বলা হচ্ছে যে এই তুলসী পাতা যখন ছেড়েছে আহ আমাদের শ্রী অদ্বৈত, তখন কিন্তু আহ গৌরাঙ্গ মহাপ্রভুর বাবা এবং মাকে অদ্বৈতাচার্য দীক্ষা দিয়েছে। আর গোপীনাথ গান গেয়ে যাচ্ছে, বেমালুম ভাবে অদ্বৈতাচার্য তাদের চেনে না, জিজ্ঞেস করছে এ মা ওইটা কে রে? মানে শুনলি গাতে মাথা পর্যন্ত আগুন ধরিয়ে যায়। যাই হোক, আগুন পরে ধরাই। আসুন আমরা দেখব মহাপ্রভুর যে অনুসারী বর্গ যারা ছিলেন, অর্থাৎ মহাপ্রভুর যে ষড়গোস্বামীরা ছিলেন, তার মধ্যে থেকে অন্যতম গোপাল ভট্ট, তিনি কি লিখেছেন তার হরিভক্তি বিলাসে এই তুলসী মালা সম্পর্কে। তারপরে আমি আবার আলোচনায় আসছি।
শ্রী শ্রী হরিভক্তি বিলাস পূজ্যপাদ শ্রীযুক্ত গোপাল ভট্ট রচিত, পূজ্যপাদ শ্রীযুক্ত সনাতন গোস্বামীর দিগদর্শিনী টীকা সহিত এবং বঙ্গ অনুবাদ করেছেন কথক প্রবর শ্রীযুক্ত পণ্ডিত নরেন্দ্র কৃষ্ণ শিরোমণি ও শ্রীযুক্ত কালীপ্রসন্ন বিদ্যারত্ন মহোদয় সম্পাদিত। বেণীমাধব সিলস লাইব্রেরি থেকে গ্রন্থটি প্রকাশিত। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এই হরিভক্তি বিলাসের চতুর্থ বিলাসে আপনাদের নিয়ে এসেছি। এই চতুর্থ বিলাসের একশো উনিশ, একশো কুড়ি এবং একশো একুশ নম্বর শ্লোকের অনুবাদ আপনাদের সামনে আগে তুলে ধরছি, তারপরে অন্যত্র যাব। দেখুন আপনারা, এই হচ্ছে হরিভক্তি বিলাসের মূল শ্লোকসমূহ, আর এর অনুবাদ কি করা হয়েছে আমরা সেটি দেখব। এখানে বলছেন, অতঃপর মালা ধারণ নিত্যতা। স্কন্ধ পুরাণের কার্তিক প্রসঙ্গে লিখিত আছে যে, যে ব্যক্তি কণ্ঠদেশে আমলক ফল রচিত মালা ধারণ না করে, তিনি শ্রীহরির অর্চনায় নিযুক্ত থাকিলেও বৈষ্ণব বলিয়া পরিগণিত হইতে পারে না। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, একদম দেখুন একশো উনিশ নম্বর শ্লোকের অনুবাদে পরিষ্কার এখানে গোপাল ভট্ট লিখেছেন যে আমলকি ফলের মালা যার গলায় থাকে না, সে শ্রীহরির অর্চনায় নিযুক্ত থাকলেও বৈষ্ণব বলে পরিগণিত হতে পারে না। তাহলে এই যে সমস্ত ধর্ম ব্যবসায়ীগণ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, যারা এই গুরুগিরি করে সংসার চালাচ্ছে, যারা ধর্ম বিক্রি করছে, যারা তুলসীর মালা পরাবার জন্য মালা বিক্রি করছে, তারা কারুর তাদের কারুর গলায় আমলকি ফলের মালা দেখা যায় না। তাহলে আমরা এই হরিভক্তি বিলাস অনুযায়ী পরিষ্কার পাচ্ছি যে তারা কিন্তু বৈষ্ণব নয়, তাদের বৈষ্ণব বলে পরিগণিত করা যায় না। আর বৈষ্ণব হতে গেলে আমলক ফলের মালা গলায় থাকতেই হবে। আসুন এরপর কি বলছেন আমরা সেটি দেখব। গরুড় পুরাণে লিখিত আছে যে যে সমস্ত হেতুপাদ পরায়ণ পাপমতি মানব মালা ধারণ না করে তাহারা হরিকোপানলে দগ্ধীভূত হয় এবং নিরয় মধ্যে হইতে আর প্রত্যাবৃত্ত হয় না। এখানে কি বললেন যে গরুড় পুরাণে লেখা আছে যে যারা মালা ধারণ করে না তারা হরিকোপানলে দগ্ধীভূত হয়। কি মালা ধারণ করে না এখানে কিন্তু উল্লেখ নেই। তো যেহেতু তার উপরে বলা হয়েছে আমলকি ফলের মালা, তাহলে এখানে বুঝতে হবে যারা আমলকি ফলের মালা গলায় ধারণ করে না তারা হরিকোপানলে দগ্ধীভূত হয়। অর্থাৎ শ্রীহরি অর্থাৎ শ্রীকৃষ্ণ তাদের প্রতি ক্ষিপ্ত হয় বা রেগে যায়। তাহলে যে সমস্ত কৃষ্ণ ভক্তরা দেখা যাচ্ছে খালি তুলসী মালা পরছে, আমলকি ফলের মালা তাতে পড়ে না, তাহলে তাদের পরে কৃষ্ণ নিশ্চয়ই ক্ষিপিত অবস্থায় আছে বা রেগে আছে। কৃষ্ণের কোপানল থেকে এই ধর্ম ব্যবসায়ীগুলো কি করে বাঁচবে? বিষয়টি এখানে চিন্তার বিষয়। এখানে এরা তো আরেকজনকে নরক থেকে উদ্ধার করছে, কিন্তু কৃষ্ণের কোপানলে পতিত হয়ে যে তারা নিজেরা নরকে যাচ্ছে তারা তো নিজেরাই বুঝতে পারছে না। এবার কি করা যাবে? যাই হোক, এবার তারা চিন্তা করবে যে তারা কি করবে। এবার আসুন আমরা আরেকটি জায়গায় দেখি। অতএব স্কন্দ পুরাণও আছে যে তুলসীর মালা বিশেষতঃ আমলকি ফল গ্রন্থিত মালা পরিহার করিতে নাই, উহা মহাপাপ ধ্বংস করে এবং ধর্ম অর্থ ও কাম প্রদান করিয়া থাকে। তাহলে আমরা একশো একুশ নম্বর শ্লোকের অনুবাদ থেকে পরিষ্কার পাচ্ছি যে তুলসীর মালা সে তো আছে, বিশেষ করে আমলকি আমলকি ফল মালা একদম পরিহার করতে নেই, অর্থাৎ খুলতে নেই গলার থেকে। তাহলে কি হয় এতে না মহাপাপ ধ্বংস করে থাকে এই আমলকি ফলের মালা। এতে ধর্ম অর্থ কাম সমস্তই প্রদান করে, সমস্তই পাওয়া যায়। তাহলে তুলসী মালার থেকেও শ্রেষ্ঠ মালা হচ্ছে আমলকি ফলের মালা। আর বৈষ্ণবদের জন্য ধার্য করা হয়েছে আমলকি ফলের মালা। তারা এই আমলকি ফলের মালা বর্তমানে পড়ছে না কেন? খালি তুলসী নিয়ে লাফাচ্ছে। তার মানে বুঝতে হবে সবগুলোই নরকে যাচ্ছে, শুধু তারা যাচ্ছে না, এবং তাদের সাথে তাদের শিষ্যদেরকে গলায় বেঁধে নিয়ে নরক অগ্নিকুণ্ডে ঝাঁপ দিচ্ছে। তো শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আসুন আরেকটি স্থানে আপনাদের দেখাই। এই হরিভক্তি বিলাসের চতুর্থ বিলাসের একশো সাতাশ নম্বর শ্লোক এটি। দেখুন, এই হচ্ছে মূল শ্লোক।
এর অনুবাদ কি করা হয়েছে সেটি আমরা একবার দেখে নেব। আমলকি মালা কণ্ঠদেশে লগ্ন হইয়া যতদিন নরদেহে বিলুণ্ঠিত হয়, হরিও প্রীতি সহকারে তাবৎকাল তদীয় শরীরে লুণ্ঠিত হইতে থাকেন। কলিযুগে আমলক ফলের মালা মানবগণের যত সংখ্য রোম স্পর্শ করে, তাহারা তত সহস্র বর্ষ শ্রীহরিধামে অবস্থিতি করেন। কলিযুগে মানব যতদিন আমলকি ফলের মালা বহন করেন, তত সহস্র যুগ বৈকুণ্ঠ ধামে তার স্থিতি হয়। যে ব্যক্তি প্রতিদিন কণ্ঠদেশে ধাত্রীমালা ও তুলসীমালা বহন করেন, কোটিকল্পকাল সুরপুরে তাহার স্থিত হয়। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, দেখুন এখানে পরিষ্কার বললেন যে তুলসীর মালা যিনি বহন করেন বা ধারণ করেন তিনি কোটিকল্পকাল কি করেন? সুরপুরে স্থিত হন। অর্থাৎ সুরপুর বলতে স্বর্গে স্থিত হন, স্বর্গে তিনি পৌঁছাতে পারেন, তিনি বৈকুণ্ঠ বা হরিধামে পৌঁছাতে পারেন না। তুলসীর মালা পরিধান করলে তাহলে হরিধামে এবং বৈকুণ্ঠ ধামে পৌঁছতে পারেন না। আমলকি ফলের মালা পরিধান করলে তিনি বৈকুণ্ঠ ধামে যাবেন এবং হরিধামে যাবেন। এই ভণ্ড ধর্ম ব্যবসায়ী বৈষ্ণবগণ কান খুলে আজকের এই ভিডিওতে থেকে শুনে নিন এবং রেফারেন্সগুলো চোখ খুলে দেখে নিন কি বলা হয়েছে। আমলকি ফলের মালা অবশ্যই পড়তে হবে।
শ্রদ্ধেয় দর্শক, আর বেশি শোনালাম না, হয়তো বা কান ফেটে যেতে পারে তাদের, তো তেমন করা ঠিক না। আজ ছোট্ট একটা ডোজ দিলাম শুধুমাত্র। এরকম বহু সংখ্যক রয়েছে যে তথ্যগুলো যদি ফাঁস করা হয় এদের ধর্ম ব্যবসা সমস্তই ভুল হয়ে যাবে। তাই তাদের চরণ ধরে পরিমাণা বাবা ধর্ম ব্যবসা করতে আর যায় না, ধর্ম ব্যবসার দিন শেষ। নিজেদের অধিকার এবার নিজেরা আমরা আদায় করতে শিখে গেছি। আমার গুরুচাঁদ সেই চোখ আমাদের খুলে দিয়ে গেছে। আমার গুরুচাঁদ, আমার গুরুচাঁদ আমাদের মধ্যে যে শিক্ষার আন্দোলন দিয়ে গেছে, যে শিক্ষার আলো জ্বালিয়ে গেছে, তাতে প্রত্যেকের জ্ঞানের আলো এমনিই পুস্ফুটিত হয়ে যাচ্ছে। এতে আর আলাদাভাবে কিছু লাগছে না। এরা পড়বে না, কোথায় কোন খাতায় লেখা আছে খাতা সামনে নিয়ে বসে পড়ে বলবে অমুক শাস্ত্রে আছে এই বলেছে, শাস্ত্রের রেফারেন্স কিছু দেবে না। এবারে যদি জিজ্ঞেস করে কেউ আসর থেকে, রাত্রি আমার কাছে আসবে, আমার কাছ থেকে ফটো তুলে নিয়ে গিয়ে দেখাবে, তবু শাস্ত্রের নাম বলবে না। আরে নেই তো, বলবে কি? থাকলে তো বলবে। যাই হোক শ্রদ্ধেয় দর্শক, আমি কমেন্টগুলো দেখাবো। তার আগে বাংলাদেশ থেকে এই অধমকে দেখার জন্য দুইজন ঠাকুরের ভক্ত এসেছেন, খুব ভক্তপ্রাণ মানুষ। আমি তাদের সঙ্গে আপনাদের একটু পরিচয় করাচ্ছি। আর দেখুন তারা আমার এখানে রয়েছে। বাবা একটু এদিকে আসুন।
আসো এই জায়গায়, হ্যাঁ একটু নিচু হও, নিচু, এই না হলে বোঝা যাবে না। ওই ওই চেয়ারটা নিয়ে এসো, জায়গা তো সীমিত রে বাবা।
শুনছেন কবে একটু জায়গা করবে?
হ্যাঁ, আর আরেকটু এদিকে আসতে হবে, নাহলে দেখা যাচ্ছে। আমাদের মাঝে আমার ঠাকুরের এক নিষ্ঠাবান ভক্ত, তিনি এসছেন খুব কষ্ট করে এই অধমের কাছে। এই জন্য আমি বাবার কাছে বারবার কৃতজ্ঞ স্বীকার করি এবং জানি না আমার মধ্যে কোনো গুণ নেই, তথাপি বাবা আমাকে অত্যন্ত ভালোবাসে, অত্যন্ত স্নেহ করে, যার জন্য সুদূর বাংলাদেশ থেকে ছুটে এসেছে সেই বাবা আমাকে দেখবার জন্য। সাথে আমাদের আরেক বাবা রয়েছে, সেও অনেক কষ্ট করে এই বাবাকে সাথে নিয়ে এসছে। ওই সে, এই এই যে আমাদের আরেক বাবা রয়েছে এখানে। তো আমরা এই বাবাকে এখানে পেয়ে অত্যন্ত খুশি। আর খুব কষ্ট করে আমার বাড়িতে এসে তারা খেয়ে না খেয়ে দিন কাটাতে হচ্ছে, কারণ আমার বাবারা অনেক কিছুই খায় না, কি জ্বালা, এক আলু সেদ্ধ খাওয়া ছাড়া উপায় হচ্ছে না, কেমন যেন একটা ব্যাপার। যাই হোক, দেখা যাক, আমার বাবাদের এই দেখালাম, আমি বাবাদের একটা সাক্ষাৎকার রেখে নিচ্ছি, পরবর্তীকালে চ্যানেলে ছাড়বো, আশা করি আপনারা সবাই পাবেন, ভালো লাগবে সকলের।